অবশেষে জুলাই থেকে চালু হচ্ছে ভূমি মালিকানা সনদ। এ ব্যাপারটি নিশ্চিত করেছে ভূমি উপদেষ্টা। এই ভূমি ব্যবস্থাপনায় সহজেই সতেরোটি সেবা নেওয়া যাবে অনলাইন মাধ্যমে। বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, ভূমি ব্যবস্থাপনায় চলতি বছরের জুলাই মাসে পুরোপুরি অটোমেশনে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এর ফলে গ্রাহক ভূমি সংক্রান্ত সতেরোটি সেবা পাবেন। একই সাথে ভূমি মালিকানা প্রমাণের জন্য অনেকগুলো দলিলপত্রের পরিবর্তে একটি ভূমি মালিকানা সনদ দেওয়া হবে। একে বলা হয় সার্টিফিকেট অব ল্যান্ড ওনারশিপ। এই পদ্ধতি চালুর ফলে অতিরিক্ত কাগজপত্র আর বহন করতে হবে না। একটি কিউআর কোডযুক্ত কাগজ বা স্মার্ট কার্ডের মাধ্যমে আপনি সহজেই আপনার কাগজপত্রের সকল ডকুমেন্ট অনলাইন থেকেই সংগ্রহ করতে পারবেন। ভূমি মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, ভূমি ব্যবস্থাপনায় বা অটোমেশন প্রকল্পের মাধ্যমে সতেরোটি সেবা পাওয়া যাবে। এসব সেবা পেতে অ্যাপ্লিকেশন সফটওয়্যার তৈরি করা হবে। এই সফটওয়্যারের মাধ্যমে সকল সেবাগুলো নিশ্চিত করা হবে। এই সেবাগুলোর মধ্যে রয়েছে ইমিউটেশন, রিভিউ, আপিল মামলা ব্যবস্থাপনা, অনলাইন ভূমি উন্নয়ন কর, রেঞ্জ সার্টিফিকেট মামলা, মিউটেশন খতিয়ান, ডিজিটাল ল্যান্ড রেকর্ড, মৌজা ম্যাপ ডেলিভারি সিস্টেম, মিস মামলা ব্যবস্থাপনা, কৃষি ও অকৃষি খাস জমি ব্যবস্থাপনা, দেওয়ানি মামলা তথ্য ব্যবস্থাপনা, হাটবাজার ব্যবস্থাপনা, জলমহল ব্যবস্থাপনা, বালুমহল ব্যবস্থাপনা, চা বাগান ব্যবস্থাপনা, বিপি সম্পত্তি ব্যবস্থাপনা, ভূমি অধিগ্রহণ ব্যবস্থাপনা, অভ্যন্তরীণ বাজেট ব্যবস্থাপনা। এই ভূমি ব্যবস্থাপনার সতেরোটি সেবা আগামী জুলাই থেকে চালু হচ্ছে। এই চালু হওয়ার ফলে আপনি সহজেই ভূমি ব্যবস্থাপনার সকল সেবা গ্রহণ করতে পারবেন। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিও থেকে কোনো উপকারে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।